683 টাকা ভাই।
কত করে মাইল?
60 টাকা।
কত করে মাইলেন? একটু কমিয়ে ধরবেন
না, আপনি দেখে আসেন বাজার, আপনার কাছে দাম আমি দিইনি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 26শে ডিসেম্বর 2024 ইংরেজি, 11ই পৌষ 1431 বঙ্গাব্দ, 24শে জমাদি উসানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন ডাকবাংলা বাজারের খুচরা মাছের কিছু বেচা কিনা করার চিত্র। চলুন দর্শক, তাহলে দেরি না করে আজকে দেখে আসি ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পাঙাশ মাছ কত করে পাচ্ছেন আজকে? 150 টাকা কেজি। ওজন আছে কতটুক?
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি।
1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 150 টাকা কেজি। আরে বাটা কত করে পাচ্ছেন?
বাটা 180 টাকা।
বাটা 180 টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভার 180।
সিলভার 180। ভাই, সিলভার ওজন আছে কতটুক?
1.5 কেজি, 1 কেজি 700।
1.5 কেজি, 1 কেজি 700। আর এই মিনার কাপগুলো কত করে পাচ্ছেন?
260।
260। মিনার ওজন আছে কতটুক ভাই?
2 কেজি, 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 260 টাকা কেজি। এবার ফলই আছে, এগুলো কত করে পাচ্ছেন?
300 টাকা।
ফলই 300 টাকা কেজি। আর এই বড় সাইজের দেশি পুঁটি আর বাইলে?
ও 300 টাকা।
এগুলো 300 টাকা কেজি। ভালো আছেন?
জি ভাই।
ভাই, বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন?
260 টাকা।
260 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ও 1 কেজি 200, 100, 300।
1 কেজি 200, 300, 100, 260 টাকা কেজি। আর এই ছোট সাইজের এগুলো কত করে পাচ্ছেন? মির্গেও আছে সাথে।
এই আপনার 180 টাকা।
180 টাকা কেজি। আর এই বড় রুই এগুলো কত করে পাচ্ছেন?
বড়গুলো আপনার 340 টাকা, 260 টাকা।
340 টাকা কেজি। আর গ্লাস কাপ 260 টাকা কেজি। আর এই পাশে যে রুইর ক্রস আছে মনে হয়, এগুলো কত করে পাচ্ছেন?
220 টাকা ভাই।
220 টাকা, 200 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, চিংড়ি কত করে পাচ্ছেন আজকে?
ওটা 820 টাকা কেজি।
820 টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ আপনার 660।
660 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ওটা 3 কেজি।
3টাই কেজি 660 টাকা কেজি। আর এই সাতক্ষীরার তেলাপিয়া কত পাচ্ছেন?
ওটা 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর এই চন্দনা ইলিশ?
ওটা 180 টাকা।
180 টাকা কেজি। আর ইলশাগুড়ি কত পাচ্ছেন?
ওটাও 180।
ইলশাগুড়ি 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ।
এই ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
550, 850।
550, আর এটা 850 টাকা। এটা ওজন আছে কত ভাই?
700 গ্রাম।
700 গ্রাম ওজন, 850 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে কুলফি ট্যাংরা কত করে পাচ্ছ?
কুলপি ট্যাংরাটা 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর সাতক্ষীরা তেলাপিয়া ছোটটা?
সাতক্ষীরা ষোলো এ তেলাপিয়াটা 120 10, এটা 130।
110 টাকা 20 টাকা। আর এটা 130 টাকা কেজি, বড় সাইজের এটা সাতক্ষীরা তেলাপিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ইলিশ আজ কত করে পাচ্ছেন?
ইলিশ এই 600 বেশি নিলে 560 ধরে দিয়েছি ভাই।
560 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ভাই, এটা 5টা কেজি আছে।
5 টাকা কেজি, 660 টাকা কেজি না 560?
560।
560 টাকা কেজি। আরে চন্দনা ইলিশ?
চন্দনাটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত বিক্রি করছে?
ওই 100 টাকা কেজি আছে।
সাতক্ষীরা তেলাপিয়া 100 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, কাতলা মাছগুলো কত করে বেচছেন?
কাতলা 300 টাকা কেজি বেচছে।
300 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওজন হয় 3 কেজি করে আছে।
3 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এই গিলাসটা কত করে বেচছেন?
ও 200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। আর এই মিনার কাপ ছোট সাইজ 160 টাকা কেজি।
160 টাকা।
বাটা কত করে পাচ্ছেন?
বাটা 180 বেচছে ভাই।
বাটা 180 টাকা কেজি। আর জাপানি পুঁটি আর রুই পোনা এই পাশে এগুলো 160 টাকা কেজি।
আর ওখান থেকে ওইটুকু 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। তেলাপিয়া 160 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
যে জিএল আছে এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি। দেশি জিএল ভাই? দেশি জিএল 700 টাকা কেজি। আর এই পাশে একটু ছোট সাইজ আছে, এটা
এই যে 250 টাকা কেজি। চাষের জেলে
250 টাকা কেজি। চাষের জিএল। এই পাশে এটা কত করে পাচ্ছেন?
320 টাকা।
320 টাকা। এটা চাষের জিএল। চাষের গুলো 320 টাকা, 250 টাকা কেজি।